আমরা এখন চলে এসেছি। Hello guys, welcome my new vlog. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি এখন যাবো মালদা দিদিকে নিয়ে আসতে। আর এখন দোকানে ছিলাম, দোকানের কাজটা হলো না, দিদিকে নিয়ে আসতে যাবো। তো আপনাদেরকে দেখাই। তো গাইস গাড়ি এখন বের করে এনেছি, হাতে রয়েছে হেলমেট, চলো যাই। তো গাইস গাড়িতে তেল ভরা কমপ্লিট, এটা আমাদের পেট্রোল পাম্প,
আছে
পিছনে আরও জায়গা রয়েছে।
এখন গোটা রাত চলবে না, 10টা অবধি।
চাচা তেল ভরে দিল। তো গাইস রাস্তার ভিডিও করতে পারছি না, কারণ দিদি মালদাতে দাঁড়িয়ে রয়েছে। তো আপনাদের দেখাই ওখানে গিয়েই ভিডিও। দেখ গাইস আমরা এখন চলে এসেছি, আর এই সামনে বসার জন্য কাচ্ছে মালদা ফেরি। তো ফাইনাল গাছ এখন আমি বাড়ি চলে আসলাম দিদিকে নিয়ে। আর রাস্তাতে এত ঠান্ডা লাগলো কি বলবো, আর পুরো হাড় কাঁপানো ঠান্ডা, আর পাতলা সোয়েটার পরে গেছি, আরও বেশি ঠান্ডা লাগলো। তো আজকের ব্লগ এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।